জয় গুরু। সুন্দর এই প্রাতঃকালীন অনুষ্ঠানে উপস্থিত সমস্ত ভক্ত দাদা এবং ভক্তিমতী মায়েদের আনন্দিত জয়গুরু জানিয়ে শিক্ষার প্রতিষ্ঠানে যুক্ত হয়ে আমরা এখানে সবাই শিক্ষার্থী, অর্থাৎ ছাত্র ছাত্রী, আমরা আমরা এই বিশ্ববিদ্যালয়ে এই ঠাকুরের ম্যান মেকিং ইনস্টিটিউটে ভর্তি হয়েছি দীক্ষার মাধ্যমে। নিজেদের জীবন, পরিবারের জীবন, পারিপার্শ্বিকের জীবন তথা সারা বিশ্বের জীবনের যে বৃদ্ধি, বাঁচা বাড়ার যে পথ, সেই পথ অনুসরণ করব বলেই আজকে আমরা সকলে মিলে উপস্থিত হয়েছি এই পথপ্রদর্শক পরম পিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীপাদপদ্মে। পরম স্রষ্টার এই সুন্দর ভুবনে মানুষ তাঁর অপূর্ব সৃষ্টি। লীলা মাধুর্যে তিনি নিজেও নরবপু ধারণ করে লীলা রস উপভোগ করেন এবং সমস্ত মানুষকে সেই রসের আস্বাদন কৃপা করে প্রদান করেন। তা যে জানে গুরু কৃপা বলে সেই শুধু এই ভুবনের যা কিছু সবই প্রিয় পরমের লীলারূপে সৌন্দর্যের মহিমায় চিরভাস্বর দৃষ্টিতে উপলব্ধি করে। তাই এই জীবনও হয়ে ওঠে তার কাছে পূর্ণ সার্থকতায় আনন্দময়। হ্যাঁ, আমরা সেদিক অর্থে নিজেরা সৌভাগ্যবান, ভাগ্যবান যে আমরা ঈশ্বর তথা বিশ্বের সৃষ্টির মালিক যিনি, তাঁর চরণে আমরা আশ্রিত হয়েছি, আশ্রয় পেয়েছি। তিনি আমাদের এই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি আমাদের এই ইনস্টিটিউশনে মানুষ গড়ার কারখানায় শিক্ষা দিলেন কিভাবে আমরা চলব, কিভাবে আমরা মানুষ থেকে দেবমানুষে রূপান্তরিত হব, এই ইত্যাদি নানান বিষয়ে তিনি আমাদের এবার এসে এই ধরাভূমিতে সজাগ করে দিয়ে গেলেন। দিয়ে গেলেন না, দিয়ে গেলেন, দিয়ে যাচ্ছেন, দিয়ে দেবেনও। অর্থাৎ তিনি চিরদিন চির চির সময়ের জন্য তিনি ছিলেন, আগেও ছিলেন, এখনও আছেন, আগামী দিনও থাকবেন, কারণ তিনি ঈশ্বর।
তো যাই হোক, এই জায়গায় দাঁড়িয়ে নিজেরা যখন আলোচনা করি একে অন্যকে, আমরা এখানে সব আগেই বললাম, সব আমরা ছাত্র ছাত্রী এখানে যারা সমবেত হয়েছি, কেউ আমরা শিক্ষক নয়, শিক্ষক আমাদের একজনই, তিনি পরমপিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাই আমরা এখানে যোগসূত্র হয়ে এই বিভিন্ন বাণী, বিভিন্ন পাঠ, বিভিন্ন কীর্তন, বিভিন্ন ছড়ার গানের মাধ্যমে সবাই সবাইকে আমাদের মধ্যে আমরা এই সমস্ত নিয়ে যে একটা আলোচনা, একটা শিক্ষার যে একটা জায়গা, সেখানে এইখানেই একমাত্র সেই জায়গা যেখানে আমরা সবাই উপস্থিত হয়ে প্রতি প্রত্যেকের কথাগুলো শুনি, জানি, বুঝবার চেষ্টা করি। এই তো আমাদের সাধনা। ঈশ্বর প্রাপ্তি আমাদের প্রত্যেকেরই লক্ষ্য। ঈশ্বর প্রাপ্তি মানে যে ঈশ্বর মানেই হচ্ছে যে আমার জীবনের বৃদ্ধি, বাঁচা এবং বেড়ে ওঠার এবং সমগ্র দিক থেকে ঈশ্বরের শ্রেষ্ঠ জীব। তিনিই বলেছেন মানুষ তার শ্রেষ্ঠ জীব। জীব জগতে যা তিনি সৃষ্টি করেছেন সবার ঊর্ধ্বে হচ্ছে এই মানুষ। সেই মানুষের জায়গায় দাঁড়িয়ে নিজেকে খুব প্রশংসা দিতে ইচ্ছা করে, গর্ব করতে ইচ্ছা করে যে হ্যাঁ, পরম পিতার ঈশ্বরের সৃষ্টি, আমি সেই মানুষ, বা আমরা এখানে যারা আছি আমরা সেই মানুষ। এইবার আমাদের মধ্যে আমরা নিজের খেয়াল খুশি মতন চলি বলেই এবার এসে তিনি আমাদের কিছু পথ বাতলে দিলেন, যা অতি ভালো। যারা করেন, যারা বোঝেন, তারা বলতে পারবে। যেমন আমরা চিৎকার পেয়ে বলি, হ্যাঁ আমি ভালো আছি, পরিবার নিয়ে ভালো আছি, আমরা সুখে আছি, আমরা আনন্দে আছি। তার মানে এই নয় পরমপিতা আমাদের কোটি কোটি টাকা দিয়েছেন, দু চারটে বাড়ি গাড়ি করে দিয়েছেন, না, কিচ্ছু দেননি, কিচ্ছু দেননি, দেবেনও না। কেন দেবেন? তিনি জীবনের বিজ্ঞানের মূল জায়গাটা আমাদের প্রত্যেককে ধরিয়ে দিয়েছেন। যিনি পালন করবেন, যিনি এই শিক্ষা গ্রহণ করবেন, তার জীবনে আর পেছনে ফিরে তাকাতে হবে না, সেই জায়গাটা উনি গ্যারেন্টি দিয়েছেন। আমি যা কই তোরা খালি সেটা পরিপালন কর, তোদের জীবনের উন্নতির জন্য আর কোনো চিন্তা নাই, তোরা উন্নতির হবি হবি হবি। হ্যাঁ, পরম পিতা নিজেই বলেছেন। তাই সেই বিশ্বাস উপর দাঁড়িয়ে আমরা একটু একটু করে এগিয়ে চলেছি। প্রত্যেকের জীবনে যে যেমনটিভাবে তাকে ভালোবেসেছে, তিনি এ এক পয়সাকেও ভালোবাসলে তাকে ছ পয়সা ফেরত দেয়, ব্যাপারটা এইরকম। তিনি শুধু বলেন আমাকে তোরা একটু ভালোবাস। অর্থাৎ ভালোবাসা মানে কি? উনি বলছেন যে অর্থাৎ ভালোবাসা বলতে ওনার ভেতর যে ভালো দিকগুলো তিনি বলে গেছেন সেগুলো যাতে আমরা অনুসরণ করি, তাহলেই ওনাকে ভালোবাসা হবে। এই তো খুব সুন্দর জিনিস। কিছুই তো বলেননি আমাদের কিছু পুরনো অভ্যাস, হাতের নখ বড় রাখি, বাথরুমে গিয়ে ঠিক মতন হাতে সাবান টাবান দিই না, চুল টুলগুলো ঠিক মতন আঁচড়াই না, জামা কাপড় ওই কোনো রকমে পরলাম, চটি একটা পরলাম, সেটা পরে হয়তো ঘরেও চলে যাচ্ছে। এই যে আমাদের একটা বিভিন্ন রকমের কু অভ্যাস, তারপরে তো আছে চারিত্রিকভাবে নানান রকম ব্যাপার। চারিত্রিক বলতে মানুষের সঙ্গে ঝগড়া করছি, মানুষের সঙ্গে কথা কাটাকাটি করছি, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করছি না, কারোর থেকে কিছু নিয়ে কালকে দেবো বলে আর সেই কাল আর ফিরে আসে না। এই ত্রুটিগুলো ঠাকুর বলছেন মারাত্মক ত্রুটি, হয়তো ছোট ছোট, কিন্তু এই ছোট ছোটগুলো একদিন এক একটা জীবনে বিশাল পাহাড় হয়ে দাঁড়াবে, যেখান থেকে আর কোনো নিস্তার নেই। তোমরা এগুলো আর বর্জন করো, এগুলি আর করো না। কত অমায়িকভাবে তিনি বলেছেন পরমপিতা, কত সুন্দর করে বলেছেন যে তোমরা আর করো না, এসো এবার আমার কাছে, আমি তোমাদের সঠিক পথ বলে দিচ্ছি, সেই পথে তোমরা অনুসরণ করো, দেখবে তোমাদের উন্নতি, জীবনের শান্তি, সুখ সব পেয়ে যাবে। এত বড় ভরসা পৃথিবীর বুকে আর কেউ দিয়েছেন কিনা আমি জানি না, স্বয়ং প্রভু দিয়ে গেছেন, শুধু দিয়ে চলে গেছেন তা নয়, এবার তিনি এসে বংশ রেখে গেছেন, অর্থাৎ তিনিই বলছেন ইষ্টগুরু পুরুষোত্তম, প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। যারা যারা আমার এই কথাটা শুনলেন, কথা তো আমার নয়, শ্রী শ্রী ঠাকুরের বাণী, সারাদিন অন্তত পাঁচবার করে এটাকে পাঠ করবেন। সারাদিনে যতই বলেন আমি সব জানি, তবুও এটা আমার অনুরোধ। ওই যে বলেছি আমিও তো শিক্ষার্থী আপনার মতন, আমি আদেশ করতে পারি না, আমার যা ভালো লাগে আমি ছাত্রছাত্রীদের মধ্যে সেটা বিলীন মানে মিলন করাই। আমরা স্কুলে পড়ার সময় করতাম না, স্যার পড়িয়ে চলে যাওয়ার পর এবার আমরা ক্লাসে যারা যারা একটু শিক্ষা পেতে চাই, আমরা নিজেদের মধ্যে যে আলোচনা করতাম যে স্যার এটা পড়িয়ে গেল, এটা মানে কি, তুই বল, ও বলছে এটা মানে এই, এই যে একটা ডিসকাশন করে আলোচনার মাধ্যম দিয়ে আমরা একটা সঠিক পথে দিতাম, ঠিক এখানেও তাই, একদম তাই। আমাদের ঠাকুর বড় সুন্দর গো, তাকিয়ে দেখেন, গয়না নেই, মুকুট নেই, গলায় হীরের মালা নেই, বস্ত্রে কোনো রকম গেরুয়া করে কপালে তিলক দিয়ে এক গাদা মালা টালা চড়িয়ে তিনি বসেননি। একেবারে আমার ঠাকুরদা, আমার দাদু বা আমার বাবা, একেবারে আমার, আমাদের মতো। এবারে তিনি এইভাবে অমায়িক হয়ে এসেছেন এবং আসেননি শুধু, এসে সেই বংশ করলেন বলে করেছেন। এগুলো আমাদের শিক্ষা দেওয়ার জন্য। অনেকে প্রশ্ন করেন ওই ঠাকুর দুটো বিয়ে করছে, তিনটা বিয়ে করছে, আমাকে বললাম আমি বললাম, বেশ করেছে, ওই রকম মহাপুরুষ দুটো কেন, দুশো বিয়ে করলেই তো মানুষের ভালো হবে। কারণ ওনার দ্বারা যে সন্তান জন্ম হয়েছে সেই সন্তানই তো সারা পৃথিবীকে কাঁপিয়ে দিচ্ছে ভালো দিক থেকে। তাহলে সেরম পুরুষের দুশো বিয়ে হলেও অসুবিধা নেই, এটা আমার কথায়। বিয়ে তো প্রচুর হচ্ছে, সন্তান রোজ লক্ষ লক্ষ কোটি কোটি জন্মাচ্ছে। কোথায় সেই মহান পুরুষ, কোথায় সে স্বামী বিবেকানন্দ, কোথায় সে রামকৃষ্ণের মতন, বা কোথায় সে ভক্ত হরিদাসের মতন ভক্ত প্রবর অনেক আছেন, কোথায় জন্ম? রোজ জন্ম হচ্ছে সারা ভারতবর্ষে লক্ষ লক্ষ। আজকে যেমন হলো, কুড়ি বছর আগেও তো জন্ম হয়েছে, তার বয়সটা এখন কুড়ি। কোথায় কোথায় সেই যুবক, কোথায় সেই যুবতী, কোথায় সেই সুন্দর মা বাবা তৈরি হয়েছে? দূরবীন দিয়ে দেখতে হয়। কারণ এর পেছনে একটাই, সেটা হচ্ছে জন্মসূত্রে বিবাহ সূত্রে সদ্দীক্ষা গ্রহণ করে যদি আমরা সংসারটা করি, আমাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখের হবে। এবং আরেকটা কথা ঠাকুরও বলেন, আমিও যাজনের মধ্যে আমাদের মধ্যে আলোচনা করি, সত্যি তো তাই। যত দিকপাল ভারতবর্ষের মধ্যে এসেছেন, নেতাজি সুভাষচন্দ্র বলুন, আহ আশুতোষ মুখোপাধ্যায় যাকে বাংলার বাঘ বলা হতো, এই ধরনের স্বামী বিবেকানন্দ, গিরিশ ঘোষ, যত যা এসেছেন, আপনারা একটু তাদের জীবনী পড়বেন, তাদের বাবা মার কথাগুলো শুনবেন। আমাদের স্বয়ং প্রভু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনিও যে এসেছেন, তার বাবা শিবচন্দ্র চক্রবর্তী, মা মাতা মনমোহিনী দেবী। এই পিতা সারা জীবন মানুষের সাথে থেকেছেন, এক নম্বরে পণ্ডিত মানুষ ছিলেন, অনেক কাহিনী তার। তেমনি মাতা মনমোহিনী জন্মের থেকেই ভীষণ ঠাকুরের উপর টান, ভগবানের উপর টান। এই দুই মিলনের ফলেই তার গর্ভে এসছে মাতা ইয়ে আমার পরম পিতা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। একটা ছোট্ট ঘটনা বলি। সাংবাদিকদের, তৎকালীন সাংবাদিকদের মনে কৌতূহল হলো যে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর মায়ের কাছে যাব। তাদের একটাই প্রশ্ন, মাকে দেখব কেমন সে মা যার গর্ভে নেতাজি সুভাষচন্দ্র বসুর মতন একটা সন্তান জন্মগ্রহণ করেছে। এই আগ্রহে তার বাড়ি উড়িষ্যায় কটকে গেলেন। সমস্ত সাংবাদিকরা গিয়ে মাকে দরজায় টক্কর নক নক করাতে দরজা বললেন যে মা, আমরা এসছি, আপনার সঙ্গে একটি কথা বলবো। বলে বসুন, বলুন। বলে আমরা জানতে চাই নেতাজি সুভাষচন্দ্র বসুর মতন একজন সুসন্তান সারা পৃথিবী যাকে চেনে, আমাদের জানার বিষয় হচ্ছে এমন সন্তানের আপনি জন্ম দিলেন কিভাবে, কি অনুশাসনবাদ মেনে, কি কিসের থেকে আপনার লক্ষ লক্ষ তো জন্মাচ্ছে, লক্ষ লক্ষ তো নেতাজি হচ্ছে না, সুভাষচন্দ্র হচ্ছে না, এটাই আমাদের জানা আগ্রহ। ওনারা যখন কথা বলছেন, টক করে উনি বললেন, আপনি একটু বসুন তো, আমি আসছি। সাংবাদিকরা ভাবছেন বোধহয় কোনো রকমের শাড়ি টাড়ি পরে এসছে, তাই ফটো টটো তুলবো বলে একটু হয়তো সেজে গুজে আসবে। ঠিক তিন চার মিনিট বাদে উনি যেরম ছিলেন সেরম ভাবে আসলেন, বলে হ্যাঁ বলুন। এখন সাংবাদিকদের মনে প্রশ্ন হল, উনি হট করে উঠে গেলেন কেন? চেপে গেলেন সাংবাদিকরা, মূল প্রশ্নে গেলেন, হ্যাঁ মা, আমরা এই ব্যাপারে এসেছি, আপনার গর্ভে এরকম একটা সুসন্তান হলো, সে কিভাবে হলো, মানে কিসের অনুসরণে আপনার গর্ভে এরকম হলো, যেটা পৃথিবীর মধ্যে দেখা যায় খুব কম যায়, সেটাই জানতে এসেছি। তখন আবার মা বললেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর মা বললেন, আপনারা একটু বসুন, আমি আসছি। এখনো ওনারা ভাবছেন তাহলে হয়তো এইবারে শাড়ি টাড়ি পাল্টিয়ে চুল টুল আসছি, সুন্দর করে একটু পাউডার টাউডার দিয়ে যেরকম হয় এইভাবে আসবেন। তে দু চার মিনিট বাদে উনি আসলেন, অবাক হয়ে সবাই দেখল সুভাষচন্দ্রের মা মাথার উপর একটা বড় ফটো নিয়ে ঢুকছেন, এইরকম ভাবে দুহাত দিয়ে ফটোটা ধরে। সাংবাদিকরা অবাক, বললে মা আপনি মাথার উপর যাকে রেখেছেন ইনি কে? বলে আপনারা আমাকে, যখন মা বলছে আপনারা আমাকে বলছিলেন না সুভাষের জন্ম কেমন ভাবে আমি দিলাম বা আমার গর্ভে আসলো কিভাবে, বলে আমি তো আমার সাংসারিক যা কাজকর্ম নিষ্ঠার সঙ্গে সেটা করেছি, স্বামীকে দেবতা হিসেবে মেনে চলেছি, আর এই যে উপরে ফটোটা দেখছেন, ইনি আমার সেই গুরু, যেই গুরুর আদর্শে আমি ছোটবেলার থেকে আমার স্বামীও তাই এনার কাছে সব দীক্ষা গ্রহণ করে স্বস্তানি ব্রত নিয়ে আমরা তার কথা মতন চলেছি, তার কথা মতোই আমাদের বিয়ে বিবাহ হয়েছে, তারই কৃপাতে আমার গর্ভে এসছে নেতাজি সুভাষ। অবাক হয়ে গেলেন সবাই, সাংবাদিকরা। ভাবুন, আমরা সেই ঠাকুরের সামনে বসেছি, কি আমরা যদি ঠিক মতন বিবাহটা ঠিক মতন চলন ফলন হয়, ঠাকুর বলছেন তোদের ঘরেও এক একটা সুভাষ, এক একটা স্বামী বিবেকানন্দ হবে রে, তোরা একটু মেনে চল। খুব বিজ্ঞান ভিত্তিক কতগুলো কথা ঠাকুর বলেছেন।
বাবা মা যদি সঠিক হয়, সঠিক বলতে একদম সত্যবান যেটাকে বলা হয়, আমরা এক কথায় কাউকে ঠকায় না, কারোর সঙ্গে ঝগড়া করে না, মানুষকে ভালোবাসে, গরিব দুঃখী দেখলে যা থাকুক এক ফোঁটা চাল থাকলে সেখান থেকেও একটা দানা তাকে দেয়, মানে এই ধরনের একটা দরদি মন মানুষের উপর, জীবকোটির উপর যাদের থাকে, তাদের ঘরেই কিন্তু এই সুসন্তান আসে। আর আমার পরমপিতা ম্যান মেকিং ইনস্টিটিউট মানুষ গড়ার কারখানায় আমাদের সমবেত হয়ে যে শিক্ষা দিচ্ছেন, বলুন তো সেই শিক্ষাই তো আমরা কেউ গ্রহণ করছি, বেশিরভাগ গ্রহণ করতে পারছি না, এবং পারছি না বলেই আজও আমাদের ঘরে একটা নেতাজি, একটা স্বামী বিবেকানন্দ, ওই রকম একজন মহান পুরুষ আসে না যে সারা বিশ্ব জাগিয়ে তুলতে পারে ধর্মের ভিত্তিতে। আরেকটা জিনিস পরিষ্কার মাগো দাদারা যারা শুনছে, ধর্ম বলতে আমাদের যে ভুল একটা ধারণা ছিল, অন্তত আমার ছিল, ধর্ম মানে ষাট সত্তর বছর হয়ে যাবে, তারপরে ওই কপালে তিলক টিলক উপরে একটু হরি নাম নেবো, হরি নাম নেবো, হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে, আর ওই মাঝে মাঝে যাবো ঠাকুর ঠাকুর কোথায় যদি পুজো টুজো হয় গিয়ে একটু পেনাম টেনাম করবো, সারা জীবন অঞ্জলি করিনি, হয়তো সেদিন একটা ঘুম করে একটা অঞ্জলি করলাম, এরকম একটা এই নিয়মের মধ্যে দিয়ে ধর্মটা আমরা জানতাম, অন্তত আমি জানতাম। আর পরমপিতা কি শিখালেন, কি বললেন ধর্ম সম্বন্ধে? কর্ম আর কর্ম এই দুটো ভাইয়ের মতন। ধর্ম ছাড়া কর্ম হয় না, কর্ম ছাড়া ধর্ম হয় না। ধর্ম হচ্ছে একটা নীতি, যেই নীতির উপর দাঁড়িয়ে আমার কাজ করতে হবে। এক কথায় ঠাকুর যেখানে বলছেন, ধরো, করো, হও, পাও। ধরো মানে কি ধরো? ওই নীতিটা ধরো, নীতিটাই হলো ধর্ম। দেখেন না, আমরা রেগে গেলে কাউকে বলি, কোনো বাজে লোককে বলবে না, হ্যাঁ তোমার কোনো ধর্মকর্ম নেই, তুমি এই কাজ করছো। তাহলে দেখেন কথা কথা কিন্তু আমরা বলি, আবার কথা কথা বলি, হ্যাঁ তোর মতন মূর্খ, তোর বাপেরও যেমন শিক্ষা দীক্ষা নেই। দেখেন শিক্ষার পর দীক্ষাটা আমরাই টানি না, কিন্তু এটা মানে কি, কিন্তু বলে ফেলি। সেরকম এই ধর্ম টর্ম বলি, শিক্ষা দীক্ষা বলি, বুঝি না। এখন তো বুঝতে পারছি ঠাকুরের এই ইউনিভার্সিটিতে এসে তো সেই শিক্ষাই ঠাকুর দিচ্ছেন। আমি এই ইউনিভার্সিটির কথা সবসময় বলি, এটা আমাদের একটা মহা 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 বিশ্ববিদ্যালয়। আপনারা যারা শুনছেন, গুগল সার্চ করে হোক বা পৃথিবীর যে কোনো বইয়ের থেকে হোক, আপনারা যদি দেখাতে পারেন পৃথিবীর বুকে কোনো প্রাথমিক স্কুল থেকে বিশ্ববিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়, উচ্চ বিদ্যালয়ে এই জীবন বৃদ্ধি বাঁচার উপর দাঁড়িয়ে পড়াশোনা শেখানো হয়, আমি নত হব। খুঁজে পাইনি। যেখানে যেখানে যা পড়াশোনা হচ্ছে আমাদের সবই এক একটা বিষয়ের উপর, বিজ্ঞান, ভূগোল, ইতিহাস, অঙ্ক, ইংরাজি, বাংলা, যার যার মাতৃভাষা, এইরকম ধরনের। একটা জীবন বিজ্ঞান আছে, তাকে লাইফ সায়েন্স বলে, সেটাও দেখুন কি না, সে ভেতরে ওই অ্যানাটমি, ফিজিওলজি পড়ানো হয়, মানে আমার শরীরে দেহের অঙ্গ প্রত্যঙ্গ, আমার শারীরিক যে বিজ্ঞানগুলো কিভাবে কিভাবে রক্ত চলাচল করছে, এর নাম দিয়েছে জীবন বিজ্ঞান। আমার কাছে বড় ফালতু মনে হয়। জীবনের বাঁচার বাড়ার যে বিজ্ঞান, সেই হলো আসল জীবন বিজ্ঞান। সারা পৃথিবীতে কোথাও নেই গো, একমাত্র এইখানে, এইখানে, এই আসরে, এই প্রতিষ্ঠানে, যেই প্রতিষ্ঠানটার নাম দ্য ম্যান মেকিং ইনস্টিটিউট. আমি গর্ব করে চিৎকার পেরে সবাইকে বলি, আত্মীয় স্বজন গুরুজন যাখানে যায়, আর হ্যাঁ বাবা, লেখাপড়া কম শিখেছি, গ্র্যাজুয়েশন হয়েছে, ঠিক আছে, ওটা কিছু না, কিন্তু আমি যে ইউনিভার্সিটিতে পড়ি ভাই, এখানে পড়তে গেলে তোমাকে দম নিয়ে আসতে হবে, বড় ত্যাগের ব্যাপার গো। মিথ্যে কথা বলতে পারবে না, কারোর সঙ্গে রাগ করতে পারবে না, কারোর জিনিস দেখে লোভ করতে পারবে না, মেয়েদেরকে নারীকে দেখে নিজের বউ নিজের মানে নিজের মতন করে তাদের সঙ্গে অশালীন ব্যবহার করতে পারবে না, চুরি করতে পারবে না, চোরকে ধরে পিটাতেও পারবে না। এ বড় কঠিন জায়গা। সবকিছু পাশ করে যদি মনটাকে নিয়ে আসতে পারো, দেখবে তুমিও একবার এই জগতের মধ্যে হয়তো নেতাজিই হবে, হয়তো তোমার গর্বে তোমার তোমার পরিবারের মধ্যে একটি বিবেকানন্দও আসবে। আসো না ভাই, আসো। এটাই তো যাজন করি আমরা, প্রতি প্রত্যেককেই বলি। ঠাকুরও বলেছেন সারা পৃথিবীতে একদিন এই সৎসঙ্গের পতাকা উড্ডীন হবে। ঠাকুর বলেছেন, কিন্তু এটা আমার আপনার কথা নয়। এখন অব্দি তিনি যা যা বলেছেন সব সত্য প্রমাণিত হয়েছে। বহু দিকপাল, সাহিত্যিক, গবেষণাগার, বৈজ্ঞানিক এসেছেন ঠাকুরের সঙ্গে নানা অ্যাঙ্গেল থেকে তর্ক বিতর্ক করতে, সবাই মাথা নত করেছেন। আরেকটি কথা বলে শেষ করব, একমাত্র পরম পিতার বাণী, যেই বাণীকে পড়াশোনা করে শিক্ষা করে ডিলিট, ডক্টরেট, বিশ্বমানের এই উপাধিগুলো পাওয়া যায়। আর কোনো মুনি ঋষির বাণীর উপর দাঁড়িয়ে এইভাবে ডিলিট ডক্টরেট হয় না, যতদূর আমার জানা। আমাদের ঠাকুরের কাছে এসে বহু ভক্তরা ডিলিট, ডক্টরেট, অর্থাৎ ঠাকুরের বাণীর উপর রিসার্চ করে করে এত সুন্দর জায়গায় পৌঁছে।
চিন্তা।
আমরা সবাই মিলে সেই পরম পিতার কাছে সংকল্প করি, হে পরম পিতা, তুমি যা বলেছো আমরা তা পালন করবই। আমাদের সুখ সুবিধা অসুবিধা যতই থাক, তুমি ভালো থেকো, তুমি শান্তিতে থেকো, তুমি আমাদের উপর নির্ভর করো, আমরা তোমাকে অভয় দিচ্ছি, আমরা তোমার প্রতিটি কথা অনুসরণ করে করবো, কারণ তুমি আমাদের সৃষ্টিকর্তা। থেকে ভালো থাকো। জয় গুরু, বন্দে গুরু।